আসসালামু আলাইকুম। এটা হচ্ছে মুরগির ছোট বাচ্চাদের ভ্যাকসিন। ছোট বাচ্চাদেরকে দুইটা ভ্যাকসিন করাইতে হয়, যেখানে লেখা আছে BCRDV। এটা অনেকেই 5 দিন, 6 দিন অথবা 7 দিন, এই 3 দিনের মধ্যে যে কোনো একদিন করালেই হয়। এরপরে 18, 19, 20, 21 এই 4 দিনের মধ্যে যে কোনো একদিন করালে হয়। তো আমি সাধারণত 7 দিনে করি এবং 21 দিনে করি, অনেক সময় 5 দিনে করি অথবা 18 দিনে করি, এইভাবে দুইভাবে করি আর কি, 5 এবং 18 অথবা 7 এবং 21 এইভাবে করি। তো আজকে আমি 7 দিন সকালে ভ্যাকসিনটা করাই দিব ইনশাআল্লাহ। এটা হচ্ছে 100 ডোজের ভ্যাকসিন। 6 মিলি পানি আমি 10 মিনিট ধরে ফুটাইছি। ফুটানোর পরে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিছিলাম 10 মিনিটের মতো। এরপরে আমি ভ্যাকসিন সহ এই পানিটা বের করে আমি এখন এই যে ক্যাপটা আছে এটা খুলে পানিটা ভিতরে প্রবেশ করাবো এবং মিক্স করে পানিটা বের করে নিব, মেডিসিনের পানিটা বের করে নিব। তো এই ছিপিটা খোলার নিয়ম হচ্ছে চাকুর ধারালো অংশ দিয়ে, সামনের যে ধারালো অংশটা থাকে এটা এখানে ঢুকাই দিয়ে জাস্ট কিছুটা গর্ত করে নিতে হবে। এই যে দেখেন আমি এভাবে করছি। তো এই মেডিসিনটা, ভ্যাকসিনটা আমি গতকালকে ছোট একটা ফ্রিজিং বক্সে করে আনছিলাম আর কি, বরফ দিয়ে। আনার পরে আমি নর্মাল ফ্রিজে রেখে দিছিলাম। তো এখন আমি যেহেতু ভ্যাকসিন করাবো আমি এটা বের করছি আর কি। আর পানিটার কথা তো বললাম, 6 মিলি পানি নিতে হবে, প্রতিটা বাচ্চার চোখে এক ফোঁটা করে দিতে হবে। আমি এখানে পানিটা প্রবেশ করাইছি। এখানে আমি এই সিরিজের মাধ্যমে 3 মিলি পানি নেওয়ার পরে সিরিজটা এখানে সিরিজটা এখানে ঢোকার সাথে সাথে পানিটা টেনে নিছে, তার মানে ভ্যাকসিনটা ভালো আছে। যদি অটোমেটিক পানিটা ভিতরে চলে যায় তাহলে বুঝতে হবে ভ্যাকসিনটা ভালো আছে। তো আমি সিপিটা খুলে নিছি, খোলার পরে এরকম দেখাচ্ছে। আমি এখন এই যে সিরিজ দিয়ে পানিটা টেনে বের করে নিয়ে এটার সাথে মিক্স করে নিব। এবং এই যে একটা ড্রপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বা ছোট বাচ্চাদের যে নাপা সিরাপ দেয়, তো ওই সিরাপের সাথে, বা সিরাপটার দাম মাত্র 20 টাকা নেয় ছোটদের নাপা, ওইটাতে হচ্ছে এই ড্রপটা থাকে। এখানে হচ্ছে আপনার যে এই পর্যন্ত হচ্ছে 1 মিলি। তো আমি এটা দিয়ে ওষুধ মাপি। আমার কাছে বেশ কয়েকটা এরকম ড্রপ আছে। তো আমি যেই ড্রপটা দিয়ে মুরগির বাচ্চাকে ওষুধ দেই, ওই ড্রপটা আমি ব্যবহার করি না, এটার নতুন একটা ড্রপ ব্যবহার করি প্রতিবার ভ্যাকসিন করানোর সময়। তো এরকম ড্রপ দিয়ে চোখে এক ফোঁটা করে দিয়ে দিব ইনশাআল্লাহ। এই যে এই ওষুধটা আমি এখানে নিয়ে নিছি, নেওয়ার পরে আমি এখানে সুন্দর করে মিক্স করে দিব। তো আমার যেহেতু কোনো হেল্পিং হ্যান্ড নাই আপাতত, আমি এটা নিজে নিজে করতেছি আর কি, আমি একা করেই দেখানোর চেষ্টা করতেছি। আশা করছি আপনারা খুব সহজে বুঝতে পারবেন আর কি। তো আমার এখানে নেওয়া হয়ে গেছে। আমি এখন প্রতিটা বাচ্চা চোখে এক ফোঁটা করে ইনশাআল্লাহ দিয়ে দিব। এবং ভ্যাকসিন দেওয়ার পরে আমি সারাদিন লাইসোভিটের পানি চালাবো এবং আগামীকালকে থেকে আমি লিভার টনিক চালাবো, 2 বেলা করে দিব 3 দিন। এরপরে আমি 3 দিন কিডনি টনিক চালাবো, এরপরে আমি ভিটামিন AD3 চালাবো 3 দিন। তো এইভাবে করে আমি বাচ্চাদের ব্রুডিং শেষে মোটামুটি লিভার টনিক, কিডনি টনিক এবং ভিটামিন AD3 এই তিনটা দিয়ে দিই আর কি। মোটামুটি আমার কাছে 15 থেকে 20 দিনের মতো থাকে। এরপরে যারা বাচ্চাগুলো নেয় তাদেরকে আমি দিয়ে দিই ইনশাআল্লাহ। তো আমার সামনে কিছু দেশি মুরগির বাচ্চা বের হবে এবং কিছু পাহাড়ি বাচ্চাও বের হবে। তো এগুলাকে আমি এভাবে সুন্দরভাবে ব্রুডিং করার পরে সুন্দর করে ভ্যাকসিন করায় দিই ইনশাআল্লাহ। তো এখন আমি ভ্যাকসিনটা করাবো ইনশাআল্লাহ, আপনারা দেখেন, আশা করছি সহজে শিখতে পারবেন। তো আপনাদের দেখার সুবিধার্থে আমি দুইটা বাচ্চা নিছি, আমার ভিতরে আরও বাচ্চা আছে, আর ভিতরে ভিডিও করা সম্ভব না, এজন্য আমি দুইটা বাচ্চা করে দেখাচ্ছি। আপনারা দুইজন মিলে দিতে পারেন অথবা একজন মিলেও দিতে পারেন। জাস্ট এই যে এইভাবে করে সুন্দর করে বাচ্চাটাকে ধরে এক চোখে এক ফোঁটা দিয়ে আপনারা 10 সেকেন্ড ধরে রাখবেন। বাচ্চাটা এভাবে সুন্দর করে গিলে ফেলবে, মানে খেয়ে ফেলবে। তারপরে বাচ্চাটাকে সুন্দর করে এভাবে রেখে দিবেন। আমি আরেকটা দেখাচ্ছি, এই যে বাচ্চাটাকে সুন্দর করে এইভাবে হাতের মধ্যে বসায় নেবেন যাতে নড়তে না পারে। সুন্দর করে মাথাটা এইভাবে দিয়ে যাতে নড়তে না পারে ধরবেন। আমি কিন্তু খুব আস্তে করে ধরছি, বাচ্চাটা ইনশাল্লাহ ব্যথা পাচ্ছে না। এই যে এইভাবে করে জাস্ট চোখে এক ফোঁটা দিয়ে আপনারা মোটামুটি 5 থেকে 10 সেকেন্ড ধরে রাখলেই বাচ্চাটা কিন্তু ওষুধটা গিলে ফেলবে। তো এইভাবে করতে হবে। ভ্যাকসিন দেওয়া খুবই সহজ, অনেকেই ভয় পান, পারেন না। তো আমি আপনাদেরকে আজকে প্র্যাকটিক্যালি দেখাই দিলাম যে কিভাবে ভ্যাকসিন করতে হয়। এগুলো হচ্ছে আমার পাহাড়ি মুরগির বাচ্চা, এগুলোর বয়স আজকে 6 দিন বা 7 দিন এরকম হবে আর কি। তো আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো খুবই সুস্থ সবল। এগুলো আমার অর্ডার আছে এই বাচ্চাগুলার, ইনশাল্লাহ এক ভাই নিয়ে নিবে আর কি। তো এখানে দুইটা বাচ্চা, এই বাচ্চাটার মাথায় বড় ঝুঁটি হবে, এই যে এখানে অনেক বড় ঝুঁটি হবে, এবং এইটার মাথায়ও ঝুঁটি আছে, কিন্তু এটা ছোট ঝুঁটি হবে, দেখলেই বোঝা যায় এটা বড় ঝুঁটি হবে। এবং এই বাচ্চাগুলোর সাইজ খুবই সুন্দর হয়, খুব বড় হয় এবং কালারও খুবই সুন্দর হয় দেখতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।